প্রিয় নেতা আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়ম মামা এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সকলকে আমার সালাম এবং শুভেচ্ছা। আরও সামনে উপস্থিত আছেন আমার জেলা উপজেলার সকল মা এবং বোনেরা, সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা। আপনারা জানেন আজ সতেরো বছর যাবৎ আমরা এই রাস্তায় রাজপথে কোনো মিটিং মিছিল কোনো কথা কিছুই বলতে পারিনি। এই স্বৈরাচার হাসিনা সরকারের কারণে আমাদের গলা টিপে ধরেছে। রাস্তায় বেরোলে আমাদের ছাত্রলীগ, কুত্তালীগ, আওয়ামী লীগ, যুবলীগ সকলের হামলার শিকার হতে হয়েছে। আমরা তারপরেও কিন্তু মাথা উঁচু করে রাজবাড়ী জেলা বিএনপির হাতে হাত রেখে আন্দোলন সংগ্রাম করে চলেছি এবং আগামী দিনেও ইনশাআল্লাহ তাদের হাত শক্তিশালী শক্তিশালী করার জন্য আমরা রাজপথে সর্বক্ষণিক তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আমাদের মা ও বোনের আজকে রাজনীতিক আসলে আলোচনা করার জন্য এখানে আসিনি, আমরা এসেছি দীর্ঘ সতেরো বছর পরে আমাদের একটা রাজবাড়ী মহিলা দলের কমিটি হয়েছে। আপনাদের সাথে আমাদের কোনো আলাপ আলোচনা হয় নাই বা আমরা আপনাদের সাথে পরিচিত হইনি। আজকে আসলে মূলত পরিচিত সভা, আজকে রাজনীতিক কোনো সভা না, আপনার আপনাদের সাথে আমাদের পরিচয় করতেই এসেছি, মত বিনিময় সভা। যাই হোক, আমরা সতেরো বছর অনেক কষ্ট করেছি, অনেক জেল, জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছি। এখন আমাদের সামনে ভোটের রাজনীতি, আমাদের নেতা আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়মের হাতকে শক্তিশালী করার জন্য আমাদের মহিলা দলের তরফ থেকে অনেক বড় দায়িত্ব আমাদের হাতে এসে পৌঁছেছে। আমরা যেহেতু দীর্ঘদিন পরে একটা কমিটি পেয়েছি, এই কমিটিকে শক্তিশালী করে আমরা আমার নেতা আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়ম সাহেবের হাতকে শক্তিশালী করব এই প্রত্যাশা রেখে, আর আমাদের যারা ছাত্র জনতা রক্ত দিয়ে আমাদের এই পাঁচ তারিখে দেশকে স্বাধীন করে দিয়েছে, আমাদের কথা বলার সুযোগ করে দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।